মায়ের হাত দিয়ে রক্ত ঝরছে, আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, আর বলছেন, আল্লাহ, আমার সন্তানের জীবন কি বাঁচাতে পারলাম না। আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ, আমি যদি দুটা রুটি দান না করতাম, আমার হাতকে কাটা হইতো না, আমার হাত যদি থাকতো আমার বাচ্চা নদীতে ডুবতো না। মা বলছেন, আল্লাহ গো, তুমি ছাড়া কেউ নাই আল্লাহ। একজন বাদশাহ নিজের লোকজনকে ডেকে বলে, কাজ করো, যাও, গোটা গ্রামে এলান করে দাও, এই গ্রামে যেন কেউ কোনো ফকিরকে দান না করে। আচ্ছা, যদি দান করে তাহলে কি হবে? বলে, যদি দান করে তাহলে তার দুইখানা হাতকে কেটে নেওয়া হবে আর তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে। ভাই, বাদশাহ যদি এরকম এলান করে তো সাধারণ পাবলিক দান করবে কি করে? টোটালটা দান করা বন্ধ করে দিল গ্রামে। আহ বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শুনুন মা, গোটা গ্রামে দান করা বন্ধ করে দিয়েছেন বাবা। কিন্তু একটা কথা বলি, যারা নবীকে জান প্রাণ থেকে বেশি ভালোবাসে, কোনো বাদশাকে দেখে ভয় করবে না। ওই গ্রামে দান করা বন্ধ, কিন্তু বেরাদার পরীক্ষা নেওয়ার জন্য একজন বাবা আল্লাহর ফারিস্তা ফকির সেজে যেন গ্রামে ঢুকে গেলেন বাবা। দেখিয়ে গ্রামে কোনো ব্যক্তি দান করে কি করে না। যেমন ঢুকেছেন বন্ধুরা, ওই ফকির একটা একটা করে বাড়ি গুলাতে যাচ্ছেন বন্ধুরা। মা গো, ওই ফকির একটা বাড়িতে গিয়েছেন বাবা। ওই বাড়ি ঠক ঠক করে আওয়াজ দিয়েছেন। ওই বাড়ির মা যেন দরওয়াজা খুলে দেখছেন ফকির দাঁড়িয়ে আছেন। বলছেন, বাবা কি খবর? বলছেন, মা, আমি 7 দিনের ভুকা পিয়াসা মা, তোমার কাছে এসেছি মা, কিছু আমাকে খাবার দিয়ে দাও মা। ওই মা ভাবছেন, আল্লাহ গো, এখন যদি আমি দান করে দিই আর বাদশা যদি দেখে নাই, তবে আমার দুইখানা হাতকে কেটে নেবে, আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দেবে। আল্লাহ, আমি কোনো মতে দান করাতে পারবো না। ওই মা সঙ্গে সঙ্গে দরওয়াজা লাগিয়ে দিলেন। বাবা, ওই কথা বলবি না, চুপ। যেমনই দরওয়াজা লাগালেন, ওই ফকির আর একটা বাড়িতে গেলেন, ওই মাও দরওয়াজা লাগিয়ে দিলেন। ওই বেচারা ফকির পেটে দানা নাই, পানি নাই, গোটা গ্রামে ঘুরছে, কেউ খাবার দেয় না। গোটা গ্রামে ঘুরেছে গো, কেউ যখন খাবার দিল না, ওই ফকির কাঁদতে কাঁদতে যেন বাবার সামনে দেখছেন আর একটা বাড়ি, ওই বাড়ি ছাড়া আর কাউকে দেখা যায় না। ওই মা ভাবছেন, আল্লাহ, ওই বাড়িতে যদি আমি খাবার না পাই তবে আমার জীবন খানা বাঁচবে না। কিন্তু বেরাদার, মা গো, যেই সামনে বাড়ি দেখা যাচ্ছে মা, ওই বাড়িতে যে মা আছে, ওই মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছিলেন বাবা, কখনো নামাজ কাজা করে না। নিজের স্বামীর জন্য দুটা রুটি তৈরি করে বাবা ঘরে রেখে দিয়া যেন যাই নামাজ বিছায়া নামাজ আদায় করতেছিল। ওই ফকির ভাবছেন, আল্লাহ, ওই বাড়িতে কেউ খাবার দিবে কি দিবে না জানি না। যেমনই ঠক ঠক করে আওয়াজ দিয়েছেন বাবা, হায় রে ওই মা ডান দিকে সালাম ফিরায়া, বাম দিকে সালাম ফিরায়া যেমনই দরওয়াজা খুলেছেন, দেখছেন আল্লাহওয়ালা ফকির দাঁড়িয়ে আছে। বলছেন, বাবা কি খবর? ফকির বলছেন, মা, আমি সারা দিন ধরে মা ডগরে ডগরে নগরে নগরে ঘুরেছি মা, কেউ আমাকে খাবার দেয়নি মা। আমি জানি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালি মা, কিছু আমাকে খাবার দিয়ে দাও মা। ওই মেয়েটা ভাবছেন, আল্লাহ, ও গো রাব্বুল আলামিন, আমার বাড়িতে মাত্র দুটা রুটি ছাড়া কিছুই নাই আল্লাহ, আমি নিজের স্বামীর জন্য তৈরি করেছি, আল্লাহ আমি দান করব কেমন করে? ওই মা ভাবছেন, আল্লাহ আমার স্বামীর জন্য দুটা রুটি, এখন আমি ফকিরকে কি করে দেব? আহ, কিন্তু মা আবার ভাবছেন, আল্লাহ যদি আমি ফকিরকে না দিই তবে কাল হাসরের মাঠে আমার নবীর সামনে আমি মুখ দেখাতে পারবো না। না না, যা হবে আমি দান করব। আবার ওই মা ভাবছেন, যদি আমি দুটা রুটি দান করি আর বাদশা যদি দেখে নেয় আমার দুইখানা হাতকে কেটে নিবে, গ্রাম থেকে তাড়িয়ে দিবে। মেয়েটা চিন্তাতে পড়ে গেছে, হাইরে দরদিনী মা, নামাজ পড়ে দিল পরিষ্কার আছে বাবা, চিন্তা করছেন আল্লাহ, ফকিরকে ডাক দিচ্ছেন, বাবা আপনাকে আমি রুটি দেব, আপনাকে এখানে খেতে হবে না, কোনো জঙ্গলে গিয়ে খাবেন, বাদশা যেন দেখতে না পায়। ওই দরদিনী মা যেমনই দুটা রুটি নিয়া ওই ফকিরের হাতে দিতে যাবেন বন্ধুরা, যেইখানে বাঘের ভয় হয় সেইখানে বাঘের সঙ্গে দেখা হয়। যেমনই দুটা রুটি দিতে যাবে গো, বাদশার এক চালহা দূর থেকে দেখে নিল। যেমনই দেখেছে বাদশাকে খবর জানালো। বাদশা বলল, যাও ওই মেয়েটাকে টানতে টানতে আমার কাছে নিয়ে আসো। দুঃখিনী মাকে টানতে টানতে বাদশার সামনে হাজির। বাদশা বলল, মেয়েরে বলো তুমি দান কেন করেছো বলো। ওই মেয়েটা বলল, বাদশা নামদার, আমি কোনোদিন ফকিরকে ঘুরাইনি, আজকে ঘুরাতে পারলাম না। বাদশা বলল, মেয়েরে তুমি কি জানো না, যদি দান করো তবে তোমার দুইখানা হাত কাটা যাবে, গ্রাম থেকে তাড়িয়ে দেবে। ওই মেয়েটা বলছেন, ও গো বাদশা নামদার, আপনি যা করবেন করেন, আমি কখনো দান করতে পিছাবো না।
হুজুর, আমি দান করেছি একটা ফকিরকে, আপনি কি করবেন করুন, বিচার করুন। ওই বাদশাহ বলল, বিচার সোঝাই করব। ওরে তোরা কে আছিস রে, মেয়েটাকে গাছের সঙ্গে টাইট করে বেঁধে দাও আর তারা দুইখানা হাত কেটে নাও। যেমন এই কথা বলা, হাইরে দুঃখিনী মা বাদশার পায়ে পড়ে গেছেন। ওগো বাদশা নামদার, যদি পারেন আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দেন, কিন্তু আমার হাত দুইখানা কাটিয়েন না। কেন পায়ে পেড় পড়েছিল? মেয়েটা বলছেন, ও গো বাদশা নামদার, আমি নিজের জানের ভিক্ষা চাই না। ওই মেয়েটার কোলে মাত্র একটা 3 মাসের দুধ খাওয়া বাচ্চা ছিল। মেয়েটা ভাবছেন, আল্লাহ যদি আমার হাত কেটে নেয়, আমার কোলের বাচ্চাকে স্থানে কেমন করে লাগাবো। ওই মেয়েটা বলছেন, ও গো বাদশা নামদার, যদি পারেন গো আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দেনা, আমার হাত দুই কানা কাটিয়েন না। বাদশা বলল, না, অন্যায় করেছ, শাস্তি তোমাকে নিতে হবে। মেয়েটাকে গাছের সঙ্গে বেঁধে দিয়েছেন। বাবা গো, অর্ডার হয়ে গেল। যেমনই অর্ডার হলো, বাবার দুটা হাতে দুইখানা তরবারি চালিয়ে দিল। দুই হাত কেটে যেন বাবা জমিনে পড়ে গেল। যেমনই জমিনে পড়েছে মা, একটু হাত কাটলে কতটা রক্ত যায়, ওই মেয়েটার দুইখানা হাত কেটেছে, গল গল করে রক্ত ঝরছে, রক্ত থামে না। বাদশা বলল, যাও এই কাটা হাতগুলাকে নিয়া ওই নদীতে ভাসিয়ে দাও, আর মেয়েটাকে ধাক্কা দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দাও। ওই মেয়েটা বলছেন, বাদশা নামদার, আমার হাতখানা কেটেছেন, আমাকে গ্রাম থেকে তাড়ায়েন না, কারণ এই গ্রামে মায়ের বাড়ি, শ্বশুর বাড়ি, অন্য জায়গাতে কেউ নাই। আমি নিজের আত্মীয়র বাড়িতে থেকে আমি ভিক্ষা করে খাবো, আমাকে তাড়ায়েন না। বাদশা বলল, না, রাখা যাবে না। বাবা গো, ওই মেয়েটাকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল। মেয়েটা একটু দূর আগিয়ে গেছে। একটা লোক বলছেন, বাদশা নামদার, মেয়েটা তো চলে যাচ্ছে, 3 মাসের বাচ্চাটাকে কি করা যাবে? বাচ্চাটাকেও কি জবাই করে দেওয়া হবে? বাদশা বলল, না, ঘরে যাও আর একখানা গামছা নিয়ে চলে আসো। গামছা নিয়ে আসা হইল।
ওই কোলের বাচ্চাকে গামছাতে টাইট করে বেঁধে দিয়েছেন বাবা, আর মায়ের কোলে এই মতো ঝুলিয়ে দিল। বাচ্চা সামনে ঝুলছে, মাকে ধাক্কা দিয়ে বাবা তাড়িয়ে দিল। হায়রে দুঃখিনী মা, কোথায় যাবে গো? ওই অবস্থায় মা বাবা জঙ্গল দিয়ে চলে যাচ্ছেন বন্ধুরা। যেই রাস্তা দিয়ে যাচ্ছে গো মা, সেই রাস্তা যেন রক্তাক্ত হয়ে যাচ্ছে। কাটা হাত দিয়া ঝরঝর করে রক্ত একখানা বিশাল বড় জঙ্গলে পৌঁছে গেল। যেমনই জঙ্গলে পৌঁছে গেছে, ওই মা একটা পাথরের ওপরে বসে গেছে আর ডুগরে ডুগরে কাঁদছে, ডুগরে ডুগরে কাঁদছে। ওকে তুই আছাড় মারো তো, ওই কেন রে, সাহস কত বড়, তা বইলে চলেছে। বেরাদার বন্ধুগণ বাবা, হাইরে দুঃখিনী মা যেমনই বাচ্চাটাকে নিয়ে ওই পাথরের ওপরে বসে বসে কাঁদছে, হঠাৎ করে বন্ধুরা যে বাচ্চাটা মায়ের কোলে যে গামছাতে বাঁধা ছিল, ওই বাচ্চাটা হাউমাউ করে মায়ের কোলে কাঁদতে লাগলো। আজকাল মা বোনেরা জানে, যখন কোন বাচ্চা বাচ্চি কাঁদবে গো, মা সঙ্গে সঙ্গে স্থানে লাগাবে, দুগ্ধ পান করাবে। ওই মায়ের হাত নাই, কেমন করে বাচ্চাকে স্থানে লাগাবে রে বাবা। হাইরে দুঃখিনী মা যেন কাঁদতে আরম্ভ করেছেন, আল্লাহ আমার সন্তান কান্দে, আমি কেমন করে স্থানে লাগাবো, আমার তো হাতখানা নাই। আহ মা, বাচ্চা যখন কাঁদছে, মা চিন্তা করছেন, আল্লাহ আমার তো হাত নেই, আমি কেমন করে বাচ্চাকে তুলে আমি কোলে লাগাবো, দুগ্ধ পান করাবো। ওই মা কাঁদছে, বাচ্চাও কাঁদছে, মাও কাঁদছে। 1 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা হয়ে গেল, বাচ্চা না খেয়ে মনে হচ্ছে লাফাচ্ছে, বাচ্চা মনে হয় দুনিয়াটা ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে। কথাই বলে বাবা, বাচ্চা যদি কান্দে তবে তার থেকে মায়ের কলেজা খানা বেশি কান্দে। বাচ্চা যদি কষ্ট পায় তার থেকে মা জননী বেশি কষ্ট পায়, কারণ বাচ্চাদের কষ্ট মা নিজের সিনাতে নেবেন বন্ধুরা, কিন্তু সন্তানকে মা কোনোদিন কষ্ট দেবে না। এমনই দরদিনী মা হাইরে মা, বাচ্চার দিকে দেখছেন আর মা ডুগরে ডুগরে কাঁদছেন, আল্লাহ আমার সন্তানকে বাঁচাও। কিন্তু মা ভাবছেন, আল্লাহ দুগ্ধ তো দূরের কথা, যদি অল্প পানি পেতাম, অল্প আমার ছেলের হুলকুমে দিতাম, আমার ছেলের হুলকুমটা ভিজে গেলে জীবনটা বেঁচে যেত। হাইরে দরদিনী মা, গোটা জঙ্গলে দৌড়াচ্ছে গো। হঠাৎ করে বাবা একটা বিশাল বড় নদী দেখতে পেল, একটা নদী দেখতে পেল, যেই নদীতে বাবা গো বড় বড় ঢেউ চলে, বড় বড় ঢেউ চলছে। ওই নদীতে কোনো মানুষ নামতে পারে না, এত ভয়ঙ্কর নদী, কেউ নামতে পারে না। কিন্তু মা নিজের সন্তানের জীবন বাঁচানোর জন্য মা গো, মা নিজের জানের পারোয়া করে না। আল্লাহ আমার যদিও মরণ হয়ে যায়, আল্লাহ আমার সন্তানের জীবন খানা বাঁচিয়ে নাও। ওই দরদিনী মা নদীর পানি দেখছে আর ছেলের চেহারা খানা দেখছে, আর মা ডুবরে ডুবরে কাঁদছে। বাচ্চার মনে হয় নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে। হঠাৎ করে মা ভাবছেন, আল্লাহ আমার হাত নেই, আমি কেমন করে পানি তুলে বাচ্চার মুখে দেব। হঠাৎ করে বন্ধুরা ওই মায়ের মনে একটা প্রশ্ন জেগে গেল। মা ভাবছেন, আল্লাহ আমার হাত নাই তো কি, আল্লাহ তুমি তো আমার মুখখানা দিয়েছ, আমি এক হাঁটু পানিতে নামবো আর ছাপড়ে গিয়ে মুখে পানি তুলবো, আমার মুখের পানি আমার সন্তানের মুখের সামনে ছাড়বো, আমার মুখের পানি আমার সন্তানের হুলকুমে যাবে, আমার সন্তানের জীবনখানা বেঁচে যাবে। মা কাকে বলে? ওই দরদিনী মা পানির ঢেউ চলছে, নিজের জানের পারওয়া করলো না, এক হাঁটু পানিতে নেমে গেছে, দাঁড়িয়ে থাকতে পারে না। যেমনই নেমে গেছে মা, ছাপড়ে গিয়ে শুধু মুখে পানি তুলবে, তার আগে বলছেন, বেটা রে, ওরে লাডলা দুলারা, ওরে কলেজার পাড়া, ওরে নয়নের তারা, আর তুমি চোখের পানি ফেলিও না বেটা, এক্ষুনি মুখে পানি তুলবো আর তোমার মুখে দিয়ে দেবো বেটা, তোমার জীবনটা বাঁচবে। হাইরে দুঃখিনী মা, যেমনই ছাপড়ে গিয়েছেন বাবা, মুখে পানি নিয়েছে, এখনো দাঁড় হয়নি, যেমনই লম্বা হতে যাবে গো, নসিবে কি এমন ঘটনা ঘটে গেল। যেমনই মা লম্বা হতে যাবে, যে বাচ্চাটা গামছাতে বাঁধা ছিল ওই গিরাটা কেমন ভাবে খুলে গেল, আর কোলের বাচ্চা ওই ভয়ঙ্কর নদীতে পড়ে গেল। যেমনই নদীতে পড়ে গেছে, মায়ের হাত নাই, বাচ্চাকে তুলে মা কেমন করে বুকখানে লাগাবে। মার চোখের সামনে বাচ্চা হাবুডুবু খেলছে, বাচ্চা যেন লাফাচ্ছে। যেই মতো মুরগির গলা কাটলে মুরগি ছটপট করে গো, সেই মতো বাচ্চা যেন ছটপট করে পানিতে লাফাচ্ছে। মা চোখের সামনে দেখছে, কিন্তু বাচ্চাকে বাঁচাতে পারে না। মা কাঁদছে আর বলছেন, আল্লাহ গো, আমি মা হয়ে আমার সন্তানকে আমি বাঁচাতে পারি না। হায় রে দুঃখিনী মা, চোখের সামনে দেখছে বাচ্চা যেন কোথায় হারিয়ে গেল। হায় রে দুঃখিনী মা, ওই নদীতে পায়ের ইশারাতে বাচ্চাকে খোঁজাখুঁজি করছে বাবা, বাচ্চাকে যেন পাওয়া যায় না। হায় রে মা, বাচ্চা কোথায় হারিয়ে গেল। মা নদী থেকে উঠে একটা পাথরের ওপরে বসে গেল। মা কাঁদছে, আল্লাহ রব্বুল আলামিন গো, আমার সন্তান আমার চোখের সামনে চলে গেল। আল্লাহ তুমি আমার মরণখানা নিয়ে নাও, আমার সন্তানের জীবনখানা বাঁচিয়ে নাও। মা হাইরে মায়ের দিলখানা কান্দে, কলেজা খানা ফাটছে। আল্লাহ আমার সন্তানকে তুমি বাঁচিয়ে নাও। বেরাদার, মায়ের হাত দিয়ে রক্ত ঝরছে, আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, আর বলছেন, আল্লাহ আমার সন্তানের জীবন কি বাঁচাতে পারলাম না। আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমি যদি দুটা রুটি দান না করতাম আমার হাতকে কাটা হইতো না, আমার হাত যদি থাকতো আমার বাচ্চা নদীতে ডুবতো না। মা বলছেন, আল্লাহ গো তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ আল্লাহ গো তুমি আমারে রক্ষা করো। যেমনই মেয়েটা আল্লাহর কাছে দোয়া করেছেন, মা সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেল। বাবা গো, জঙ্গলের দিক থেকে দুটা ছোট্ট ছোট্ট বাচ্চা চলে আসিল। মা গো, মগো জননী মা, তুমি জঙ্গলে কাঁদছো কেন মা? মা বলছেন, বেটা রে, আমার সন্তান ডুবে গেছে, আমি মা সহ্য করতে পারি না, আমি কাঁদছি বেটা। ওই বাচ্চা ছেলেগুলা বলছেন, মা গো তুমি চিন্তা করিও না মা, আমরা এখনই নদীতে যাব আর বাচ্চাটাকে তুলে এনে আপনার কাছে দেব। ওই দরদিনী মা বলছে, বেটা রে, আমার সন্তান চলে গেছে, চলে যাক বেটা, তোমাদের যেতে দিব না। আমার সন্তান চলে গেছে, আমি মা সহ্য করে নেব। তোমরা যদি ডুবে যাও বেটা, তোমার মা সহ্য করতে পারবে না। বাচ্চা ছেলেরা ওই মেয়েটার কথা শুনলো না। একটা বাচ্চা পানিতে ঝাঁপ দিয়ে দিল। বাবা, যেমনই ঝাঁপ দিয়েছেন বন্ধুরা, বেশ কিছুক্ষণ পরে ওই বাচ্চাটা উঠে আসিল, খালি হাতে আসলো না। কেতাবে লিখছেন বন্ধুরা, ওই বাচ্চাটা যেই জায়গাতে মেয়েটার হাত কেটে নদীতে ভাসিয়েছিল, ওই বাচ্চাটা মেয়েটার কাটা হাতকে তুলে নিয়ে চলে আসিল, মায়ের কাটা জায়গাতে লাগিয়ে দিল। সঙ্গে সঙ্গে ওই মেয়েটার কাটা হাত ভালো হলো। আরে জোরে বলুন। আর একটা বাচ্চা পানিতে ডুব দিল, যেমনই বাবা গো কিছুক্ষণ পর বেরিয়ে আসিল, খালি হাতে আসলো না। একটু আগে যে একটা কোলের বাচ্চা পানিতে পড়ে গিয়েছিল, এখন পর্যন্ত কিছু হলো না, জীবিত অবস্থায় তুলে এনে ওই মায়ের বুকে ফিরিয়ে দিল। দুটা বাচ্চা চলে যাচ্ছে, ওই মেয়েটা বলছেন, বাবা তুমি আমাদের এত উপকার করলে, তুমি কে বাবা, তোমরা কে একটু বলো। ওই বাচ্চাগুলা বলছেন, মা গো তুমি কি আমাদের চিনতে পারোনি মা? বলো না রে বাবা, বলো তোমরা কে বলো। বলছেন, মা গো, যার কারণে তোমার হাত দুইখানা কেটেছিল মা, মা গো যে দুটা রুটি তুমি দান করেছিলে মা, তোমার হাত কেটেছিল মা, আমরা হলাম মা দুটা রুটি মা, আমরা দুটা রুটি মা আল্লাহর তরফ থেকে মা তোমার সেবার জন্য এসেছিলাম। তবে বেরাদার বন্ধুগণ, মা বোনেরা, একটা কথা বলে দিই মা, যদি গ্রামে বাড়িতে কোনো ফকির আসে মা, তবে ধিক্কার দিয়ে তাড়াবেন না মা। যদি অল্প বেশি না থাকে অল্প দিয়ে বুঝাবেন, যদি আপনার কাছে না সেটাও না থাকে একটু সুন্দর করে কথা বলে ভালোবাসা দিয়ে বুঝাবেন, কিন্তু ফকিরকে ধিক্কার দিয়ে তাড়াবেন না। ওই আল্লাহওয়ালা ফকির মা গো, যদি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে দেয় মা, তবে আপনার ওই জগতে মা বেড়া পার হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেরাদারান ইসলাম, বন্ধুগণ, বাবাজি, আমার ভাইরা, রাত্রি 12:30, আধা ঘন্টা বলেছিলাম, বলে দিলাম। তবে ভাই বন্ধুগণ, আমাদের কন্টিনিউ প্রোগ্রাম আমাদের দিকে একটু দেখতে হয় ভাই। জীবনে 2 ঘন্টা থেকে 2.25 ঘন্টা, কিন্তু যুবক ছেলে আছি বলি হয়তো বলে চলে গেছি। 33 বছর বয়স হলো, কি আর বুড়া হবো, এখনও চলবে ভাই, এই জন্য বলে যাচ্ছি। একটু বয়স্ক হলে তার বলতে পারবো না। তো আল্লাহ পাক যেন তৌফিক দেয়, আরও সুন্দরভাবে বলতে পারি। তবে বেরাদার বন্ধুগণ, বাবাজি, আমার মা বোনেরা, আমার নাবি পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেরাদার মা কি বলে, একের পরে এক ইসলাম প্রচার করতে থাকলো ভাই। কালকে আমার নাবি পাক মিরাজে যাবেন, মিরাজে গিয়ে আল্লাহর সঙ্গে দেখা করবেন, কতটা কথা আমার আল্লাহর সঙ্গে বলবেন, সেই ঘটনাগুলো আপনারা কালকে শুনতে পাবেন। তবে ক্যাম্প করব, তারপরে বসার পর, হ্যাঁ বলছি আগে ক্যাম্পটা করে তারপরে তো বলবো। আছি আছি, ভাগিনি, সারা রাত থাকবো। সকলে দাঁড়িয়ে যান, সালাতু সালাম পড়ুন। ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।